আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, মোমিন মুসলমান ভাই বোনেরা, পবিত্র রমজান মাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব, যে আলোচনাটি আপনাদেরকে শুনিয়ে দেব, এই দোয়াটি আপনারা বেশি বেশি রমজান মাসে পড়ুন। বেশি বেশি রমজান মাসে পড়লে আপনাদের গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। গুনাহ থেকে মাফ পাওয়ার, জান্নাত পাওয়ার জন্য এই দোয়াটি আপনাদের সদা সর্বদা আমল করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, অর্থাৎ হাসরের ময়দানে যখন বান্দা হিসাব দিবে, হিসাব দেওয়ার জন্য যখন আল্লাহর সামনে আটকে পড়বে, হিসাব দিতে পারবে না, ওই হিসাবকে সহজ হওয়ার জন্য ওই হিসাবকে সহজ হওয়ার জন্য এই দোয়াটি, যে ব্যক্তি বেশি বেশি দোয়াটি পড়বে আল্লাহ তাআলা তার হিসাবকে সহজ করে দিবে। এই হিসাবকে সহজ করার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়ুন। আর আমি বারবার কয়েকবার বলে দিচ্ছি যাতে করে আপনাদের মুখস্থ হয় সহজে, এজন্য আপনারা সবাই ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকুন আর শুনতে থাকুন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আমি আরো কয়েকবার বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াটি ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে পড়বেন, আর সারাদিন সবসময় এই দোয়াটা পড়বেন। আরও বিভিন্ন আমল আপনাদেরকে দেব, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।